অপু বিশ্বাস এখন আর সেই অপু বিশ্বাস নেই, অপু বিশ্বাস কিন্তু এখন অনেকটাই ম্যাচিউর। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো দেখুন, অপু বিশ্বাস শাকিব খানের সাবেক ওয়াইফ, কিন্তু অপু বিশ্বাস এবং বুবলির মাঝে সবসময় কিন্তু একটা গ্যাঞ্জাম থেকে গেছিল। কিন্তু এবার বুবলি যখন শাকিব খানের নিয়ে আমেরিকাতে ঘুরে বেড়াইতেছে, অপু বিশ্বাস কিন্তু সাদা শাড়ি পইরা হাসি মুখে কিন্তু ঘুরে বেড়াইতেছে। কিন্তু তার চেয়েও মজার বিষয় হয়েছে, আমি অপু বিশ্বাসের একটা ইন্টারভিউ দেখলাম, যেখানে কিনা তার নানান বিতর্কিত বিষয়ে যখন প্রশ্ন করছে, সে কিন্তু অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করছে। অপু বিশ্বাসের এই ইন্টারভিউটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে অপু বিশ্বাস এখন আগের চেয়ে অনেকটা ম্যাচিউর, সে আর আগের মতো এখন আর কামড়াকামড়ি করতে পছন্দ করে না। আর তাছাড়া সে কিন্তু একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়ে কিন্তু ক্লিয়ার করছিল যে যে যাই বলুক আমি আর এই অসুস্থ প্রতিযোগিতার মধ্যে আর নেই। আর তারই কিন্তু উদাহরণস্বরূপ তার এই ইন্টারভিউটা আমি দেখলাম। তো আমার কাছে তো ভাই ইন্টারভিউটা একবার দারুণ লাগছে। আর এখানে কিন্তু অপু বিশ্বাসরে অনেকটা ম্যাচিওর লাগছে। বুবলি এখন যতই কুচাকুচি করুক না কেন, আমার মনে হয় অপু বিশ্বাস ওইগুলা বিষয়ে এখন আর কোনো মুখ খুলবে না। তবে অপু বিশ্বাস এবং শাকিব খান যেহেতু এখন একত্রিত আছে, অনেকেই কিন্তু ভাবতেছে হয়তোবা বুবলি এবং শাকিব খান তারা মিলে গেছে আর অপু বিশ্বাস কিন্তু আউট হয়ে গেছে, বুবলি ইন হয়ে গেছে। আসলে এই ঘটনা কতখানি সত্যি এটা ভাই বিনোদন জগতের যারা নায়ক নায়িকা তাদের বিষয়ে এটা কনফার্ম করে কিন্তু কিছু বলা যায় না। এই তাদের সাথে মিল, আবার ওই তাদের সাথে মিল, এমনটা কিন্তু দেখা গেছিল যখন কিনা অপু বিশ্বাস নিয়ে ঘোরাঘুরি করছিল শাকিব খান। তবে আমার মনে হয় শাকিব খান যদি তারা দুইজনেরই যদি আবার সে আগের মতো একত্রিতভাবে রাখতে পারে, তাহলে আমার মনে হয় এটাই সবচেয়ে বেটার হয়। কারণ দুই ফ্যামিলিরই কিন্তু দুইটা সন্তান আছে, তো এই দুটা সন্তানের মুখের দিক তাকায় হইলেও শাকিব খানের উচিত তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা আর তিন নাম্বার বিয়াটা না করা। তবে এই যে অপু বিশ্বাসের এরকম ম্যাচুরিটি দেখে আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর তাছাড়া আপনারা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।